বলছে ঈদে মিলাদুন্নবী হারাম। কোথায় কোন বক্তার বক্তব্য শুনে এরা বলছে হারাম। আমি দু একটা বক্তার বক্তব্য শোনাবো, এই যাত্রার বক্তব্য শুনে হারাম হালাল করতে যাবেন না, দু একটা বক্তার বক্তব্য শোনাবো। বলছে ইয়াসিন নাম রাখা চলবে না, হারাম। আব্দুল মাবুদ নাম রাখা হারাম, বুঝতে পারছেন? বলছে আব্দুর রশিদ নাম রাখা হারাম, আলমগীর নাম রাখা হারাম, শাহজাহান নাম রাখা হারাম। এই নামগুলো আছে না না এখানে? সব হারাম। আবার বলছে আকিকা দিয়ে নতুন করে নাম চেঞ্জ করতে হবে বুড়ো বয়সে। ঠেলা সামলাও, তাহলে সব বক্তার ওয়াজ শুনলে বিপদ আছে। আগে রাজমিস্ত্রি ছিল, এখন বক্তা হয়ে গেছে, সে তো এরকমই কথা বলবে, কথা ঠিক না? ভাইরা আমার, নবী এসেছেন, দাদু আব্দুল মুত্তালিব তিনি খুশি হয়ে মক্কাবাসীদের দাওয়াত করেছেন। আকাশ খুশি, জমিন খুশি, মানুষ খুশি, ফারিস্তা খুশি, হুর গেলেমান খুশি, স্বয়ং মাবুদ আল্লাহ তাআলা খুশি। খুশি নাই একজন, সেটা কে? একজন খুশি নয়, সেটা কে বলেন? অনেকদিন তো ওয়াজ শুনছেন আপনারা, কি ওয়াজ শোনেন? হ্যাঁ জোরে বলেন, আপনারা বলেন, ইউটিউবাররা বলছে, শুনে শুনে সব বলে দিচ্ছে। বলে আপনারা বলেন, খুশি নয় কে? ইবলিস শয়তান। শুনে ফেললেন তো, এমনি নিজে তাকে বললে ভালো হতো। সেদিন একজন বলছে আবু জেহেল খুশি নয়। আমি যে নবী পাকের জন্ম হবে আর ইনি যে নবী হবেন, আবু জেহেল জানলো কি করে? আবু জাহিল, আমরা বলি আবু জেহেল, আসল নাম ছিল আবুল হেকাম, জ্ঞানের পিতা। সারা জীবন নবীর সঙ্গে শত্রুতা করলে সে আর জ্ঞানী লোকের পরিচয় দিল না, মূর্খতার পরিচয় দিল। নাম হয়ে গেল আবু জাহিল, জেহালাত, মূর্খতার পিতা। বুঝতে পারছেন তো? যাই হোক, তাহলে খুশি নয় একজন, সেটা কে? ইবলিস শয়তান। বর্তমানে দেখা যাচ্ছে ইউটিউব ফিউটিউব শুনতে গেলে দেখা যায় কিছু মৌলবীরা, কিছু বক্তা বেরিয়েছে, তারা আমার নবী এসেছে তারা খুশি নয়। কথা ঠিক না ভুল? তারা খুশি নয়। আগে জানতাম যে ইবলিস শয়তান একা খুশি নয়, এখন দেখছি কিছু মৌলবীও খুশি নয়। বুঝতে পারলাম ইবলিস শয়তান ভালোই মুরিদ করেছে, মোটামুটি ভালোই মুরিদ করেছে। আচ্ছা, আমাদের নবী এসেছেন, বলছে খুশি হওয়া যাবে না, ঈদে মিলাদুন্নবী হারাম, বলছে না বলেনি? কিছু বক্তা বেরিয়েছে না বেরোয়নি? ইউটিউবে শুনছেন তো? এগুলো না একটু ভেঙে দিলে, না একটু এক্সপ্লেন করলে আপনি বুঝতে পারবেন না বিষয়টা। আমি কাউকে ইন্ডিকেট করে কাউকে ছোট করার জন্য বলছি না, জাস্ট ফর আমাদের নিজেদের বোঝার জন্য বলছি। ভাইরা আমার, একটু ক্লিয়ার করে দিই। আপনার সন্তানের জন্ম হলে আপনি খুশি হন, কথা ঠিক না ভুল? রাসূলের জন্ম হয়েছে, দাদু আব্দুল মোত্তালেব মক্কাবাসীকে দাওয়াত করে খাওয়াচ্ছে, কথা ঠিক না ভুল? খুশি হয়ে গেছে। তা আমার নবীর জন্ম হয়েছে, সবাই খুশি। আপনার সন্তানের জন্ম হলে আপনি খুশি।
তো বলছে ঈদে মিলাদুন্নবী হারাম। আচ্ছা, ঈদে মিলাদুন্নবী মানে কি? মানে কি জেনে নিতে হবে আগে। ঈদ মানে হলো খুশি, মিলাদ মানে জন্ম, নবী মানে নবী, নবীর জন্মের খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামে কোনো কিছু হারাম বলতে গেলে ডাইরেক্ট কোরআন মাজিদের আয়াত দিয়ে বলতে হবে, কাতিউস সুবুত, কোরআন মাজিদের দলিল দিয়ে কাটতে হবে। বুঝতে পারছেন ভাইরা আমার? ইসলামে কোনো কিছু হারাম বলতে গেলে কোরআন মাজিদ অথবা সহিহ হাদিস দিয়ে আপনাকে দলিল দিতে হবে, সহিহ হাদিস দিয়ে দলিল দিতে হবে। এমন একটা দলিল দাও তো, প্রমাণ দাও কোরআন এবং হাদিস থেকে যে ঈদে মিলাদুন্নবী হারাম। তার বেলায় না, কোনো খবর নাই, মুখে বাড়াই, মুখে লাপালাপি। বলছে ঈদ যে বলছো, বাংলায় গোদা বাংলায় বলছে, বলছে ঈদ যে বলছো, ঈদ মানে তো ঈদ, ঈদ ঈদ হলে তো নামাজ পড়তে হয়, আমরা তো ঈদ উল ফিতর ঈদ উল জোহায় নামাজ পড়ি, তো এতে নামাজ কই? ঈদে মিলাদুন্নবী নামাজ কই? বোকা জানে না ঈদটা একটা শব্দ, আরবি শব্দ, আইন ইয়া দাল, ঈদুন। ঈদুন কথার অর্থ হলো খুশি হয়ে যাওয়া, খুশি। তো এই খুশি হলেই যে নামাজ পড়তে হবে এমন কোন কথা কোথাও লেখা আছে নাকি? হ্যাঁ। আচ্ছা বলুন তো, সব আজানে নামাজ আছে? সব আজানে নামাজ আছে? ছেলের বাচ্চা জন্ম হলে, বাচ্চা জন্ম হলে কানে আজান দেন না? দেন না? দেয় না, দেয় না। এদিককার লোক মনে হয় দেয় না নাকি? দেয়। হ্যাঁ। বাচ্চার জন্ম হলে ডান কানে ভাই আমার আজান, বাম কানে একামত। এই যে আজান দেন, এই আজান দিলে কি নামাজ পড়তে হয়? যেটা বলেন, আজান দিলে নামাজ পড়তে হয়? হয় না। ভাইরা আমার, আচ্ছা বলুন তো, সব নামাজে আজান আছে? জানাজার নামাজ আজান দেন? দেন না। আচ্ছা, করোনার সময় আজান হয়েছিল এখানে? ওরে বাপরে, কি আজান রে ভাই! দুপুর 10টায়, সকাল 10টায় আজান, সকাল 8টায় আজান, রাত্রিরে 12টায় আজান, 9টায় আজান, 11টায় আজান। আচ্ছা, সব আজানই কি নামাজ পড়েছিলেন? তাহলে সব ঈদেতেই কেন নামাজ থাকবে? এবারে চলে আসুন দলিলে, এবারে চলে আসুন, এর যুক্তি গেল। তারা যেমন যুক্তি দেয় আমরা যুক্তি দেয়, আরো তারা যুক্তি দেয়। বলছে খুশি যখন হয়েছ তো ওই দিনই তো নবী ইন্তেকাল করেছেন, তো দুঃখ কেন করো না? এ আবার একটা দলিল দেয়, বুঝতে পারছেন? তো দুঃখ কেন করব ভাই? মানুষ মারা গেলে, আমি সাপোজ বলছি আর কি, জাস্ট এক্সাম্পল, মানুষ মারা গেলে ইসলামের নিয়ম কদিন দুঃখ প্রকাশ করা? 3 দিন, তাই তো? স্ত্রী হলে বেশি দিন করবে, বাকিরা 3 দিন। তা আমার নবী আজ থেকে 1450 বছর আগে ইন্তেকাল করেছেন, তাদের কথায়, আমরা তো বলি নবী মরেন না, মরে জিন্দা, তাদের কথায় তো 1450 বছর আগে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তা এখন কিসের দুঃখ করব?
কথা ঠিক না ভুল? আর দুই নাম্বার হলো, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, নবী তো মরে মুর্দা নন, মরে জিন্দা। শহীদরা যদি জিন্দা হয়, নবীরা তো তার থেকে উচ্চ মর্যাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। শহীদদের কথা আল্লাহ কোরআনে বলেননি, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় নিজেদের জীবনকে উৎসর্গ করেছে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। আমি আল্লাহ বলছি কেমন করে জীবিত তা তোমরা জানো না। তা আল্লাহ বলে দিচ্ছে শহীদরা জিন্দা, কেমন জিন্দা তা তোমরা জানো না। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে শহীদদের মর্যাদা বেশি না নবীদের মর্যাদা বেশি? জোরে বলেন, আর জোরে বলেন। শহীদ আমি আপনিও হতে পারি। এই যে ফিলিস্তিনের জামিনে ভাই আমার, যারা ইসলামের জন্য জীবন দিচ্ছে, নবীর জন্য জীবন দিচ্ছে, যারা ভাই আমার মসজিদের জন্য জীবন দিচ্ছে, বাইতুল মুকাদ্দাসের জন্য, তারা সব শাহাদাত হচ্ছে। কথা ঠিক না ভুল? সব শহীদ হচ্ছে। তাহলে শহীদ যে কেউ হতে পারে, আজও হতে পারে। কোরআনের জন্য, ইসলামের জন্য, নবীর জন্য, আল্লাহর জন্য, মাদ্রাসা মসজিদের জন্য যদি কারো জীবন চলে যায়, সে শাহাদাতের মর্যাদা পাবে ইনশাআল্লাহ। কিন্তু কেউ যদি চেষ্টা করে আমি অনেক ইবাদত করব, অনেক নামাজ পড়ব, অনেক রোজা রাখবো, আমি নবী হব, হতে পারবে? পারবে। আল্লাহর নবী বলেই দিয়েছেন, আনা খাতামান নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কেউ নবী হবে না। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা আমর, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাতেন, হযরতে ওমরকে আল্লাহ নবী করে দিতেন। তাহলে নবী আর হবে না, নবী আসবে না। তাহলে নবীদের দরজা শহীদদের ওপরে না নিচে বলুন? জোরে বলেন। শহীদদের ওপরে নবীদের দরজা, তাই তো? তাহলে শহীদরা যদি মরে জিন্দা হয়, তাহলে নবীরা তো 100% মরে মুর্দা নয়, মরে জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি নবীদের জেসেম মাটি খাওয়া হারাম, আমার নবী জানিয়ে দিয়েছেন, আমার নবী জানিয়েছেন, ইন্নাল্লাহা হাররামা ইন্না, ভাই আমার আল্লাহর নবী বলছেন যে নিশ্চয় আল্লাহ তাআলা মাটির জন্য খাওয়া, নবীদের জেসেমকে খাওয়া, আজসাদ আল আম্বিয়া, নবীদের জেসেমকে মাটির জন্য খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, কোরআন মাজিদের আয়াত দ্বারা এবার প্রমাণ করি ঈদে মিলাদুন্নবী, নবীর জন্মে খুশি হওয়া যাবে। শুনে রেখে দিন, কোরআন মাজিদের আয়াত দ্বারা বলি, কারণ এই কথাগুলো বলতে হচ্ছে কারণ আমাদের কানে কানে বিভিন্নভাবে মানুষ আমাদেরকে বলে, হুজুর এখানে ভেজাল ঢুকে গেছে, বলছে ঈদে মিলাদুন্নবী হারাম। কোথায় কোন বক্তার বক্তব্য শুনে এরা বলছে হারাম। আমি দু একটা বক্তার বক্তব্য শোনাবো, এই যাত্রার বক্তব্য শুনে হারাম হালাল করতে যাবেন না। দু একটা বক্তার বক্তব্য শোনাবো, বলছে ইয়াসিন নাম রাখা চলবে না, হারাম। আব্দুল মাবুদ নাম রাখা হারাম, বুঝতে পারছেন? বলছে আব্দুর রশিদ নাম রাখা হারাম, আলমগীর নাম রাখা হারাম, শাহজাহান নাম রাখা হারাম। এই নামগুলো আছে না না এখানে সব হারাম। আবার বলছে আকিকা দিয়ে নতুন করে নাম চেঞ্জ করতে হবে বুড়ো বয়সে। ঠেলা সামলাও। তাহলে সব বক্তার ওয়াজ শুনলে বিপদ আছে। আগে রাজমিস্ত্রি ছিল, এখন বক্তা হয়ে গেছে, সে তো এরকমই কথা বলবে, কথা ঠিক না ভুল? আর একজন বক্তা বলছে আবু জাহিল সে কিন্তু মুসলমান ছিল। আবু জেহেল নাকি মুসলমান ছিল, ইমানদার ছিল। ইমানদার কাকে বলে, মুসলমান কে, মুসলমানের সংজ্ঞা কি আছে না নাই? আল্লাহকে এক বলে মানতে হবে। আবু জেহেল মেনেছিল? মানেনি। নবীকে মানতে হবে, নবীকে মেনেছিল? মানেনি। নবীকে মারার জন্য 100 উট ঘোষণা করেছিল, পুরস্কার দেবে বলেছিল, তা সে নাকি মুসলমান। বড় মাওলানা বলছে, আমাদের রেকর্ড আছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে বাংলাদেশের আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তার বক্তব্য আমার কাছে আছে, সময় পেলে শুনিয়ে দেব। তাহলে সব বক্তার বক্তব্য শুনে হারাম হালাল করতে যাবেন না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, ঈদে মিলাদুন্নবীর দলিল নাকি অনেকে খুঁজে পায় না। বলে কোরআন মাজিদে ঈদে মিলাদুন্নবী চলবে লেখা আছে কোথাও? শুনে রেখে দিন, ঈদে মিলাদুন্নবী মানে নবীর জন্মে খুশি। কোরআন মাজিদে খুশি হওয়ার কথা বলা হয়েছে কিনা একটু আপনাদের বলে দিই। যারা বলেন কোরআন মাজিদ থেকে পাইনি, একটু শুনে রেখে দেন। সূরার নাম হলো সূরা ইউনূস, আয়াত নাম্বার হলো 58। এই 58 নাম্বার আয়াতে যাবেন, আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। হে দুনিয়ার মানুষ, হে আমার হাবিব, আপনি ইমানদারদের জানিয়ে দেন, বিশ্বের মানুষকে জানিয়ে দেন, বিশ্বের মানুষকে আপনি বলে দেন, তারা যেন আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর রহমত পেয়ে তারা যেন খুশি হয়ে যায়। আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর রহমত, অবে রাহমাতিহি মানে এই রহমত আল্লাহর রহমত, তার রহমত মানে আল্লাহর রহমত, আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর রহমত পেয়ে তারা যেন খুশি হয়ে যায়। বিশ্বের মানুষ যেন, বিশ্বের মুসলমানরা যেন খুশি হয়ে যায়।
তাহলে রহমত পেয়ে খুশি হতে কে বললেন? আল্লাহ। অর্ডার কার? জোরে বলেন একটু, হ্যাঁ দেন, কথা বোঝা যাচ্ছে তো নাকি? অর্ডার কার? রহমত পেয়ে খুশি হতে কে বললেন? জোরে বলেন কে বললেন? অর্ডার কার? এবারে চলে আসুন আমার নবীর রহমত কিনা একটু দেখে নিন। কোরআন মাজিদের আর একটি আয়াত, সূরার নাম হলো সূরা আম্বিয়া, আয়াত নাম্বার হলো 107। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন। সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ বলছেন 107 নাম্বার আয়াতে আমার আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, হে আমার বন্ধু, হে আমার হাবিব, আপনাকে আমি তামাম কুল আলামের জন্য রহমত করি প্রেরণ করেছি। জোরে হবে না? তাহলে ওখানে আল্লাহ বললেন রহমত পেয়ে খুশি হয়ে যাও, সারা বিশ্বের মানুষ খুশি হয়ে যাও রহমত পেয়ে। আর এখানে আল্লাহ বললেন হে নবী আপনাকেই তো রহমত করে পাঠিয়েছি। তাহলে এই দুটো আয়াতের দ্বারা কি পেলেন? রহমত এসেছে, খুশি হওয়ার নির্দেশ আল্লাহ দিয়েছে। আমার নবী এসেছে, খুশি হওয়ার নির্দেশ আল্লাহ দিয়েছে। এ ডাইরেক্ট কোরআন মাজিদ থেকে বললাম। পৃথিবীর কোন মৌলবীর জন্ম হয়নি কেটে দিতে পারে, পৃথিবীর কোন মৌলবীর জন্ম হয়নি কেটে দিতে পারে। আং বাং তাং ওই রাজমিস্ত্রি ছিল, এখন একটা সিস্টার বেরিয়েছে। আগে ভাই আমার কোনোদিন মাদ্রাসার দরজা দেখেনি, ওই ইতিহাস নিয়ে নাকি উচ্চ মাধ্যমিক নাকি পড়েছে, তার মুখেই শোনা, ভাই কে আমাকে দেখালো যেন সেদিনে, বুঝতে পারছেন? তাই ফতোয়া দিচ্ছে সব, বুঝতে পারছেন? এটা হারাম, ওটা বেদাত, ওটা চলবে না। ভাই হারাম বেদাত চলবে না বলতে গেলে কোরআন হাদিসের আয়াত দিয়ে, হাদিসের নোস দিয়ে বলতে হবে, তোমাকে দলিল দিতে হবে। তো আং বাং বলে দিলেই তো হবে না। হ্যাঁ, অত সহজ বলছে। আজকে একজন ভিডিও দেখাচ্ছে যে পীর, ওই পীর সব চলবে না, পীর সব নাই ইসলামে, পীর আবার কি, পীর আবার কি, পীর ফির হারাম, ওসব পীর ফির চলবে না, পীর আবার কি। আরে বোকা, হিন্দুস্তানের জমিনে যদি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি না আসতো তাহলে হিন্দুস্তানের মুসলমান আজকে মুখে দাড়ি রাখতে আর কলেমা পড়তে জানতো? কথা বলেন তো, জানতো? হিন্দুস্তানের মুসলমান নামাজ জানতো? 90 লাখ মানুষ খাজা গরিব নওয়াজের অলৌকিক শক্তি দেখে, কারামত দেখে আনা সাগর থেকে এক লোটা পানি তুলতে বলেছিলেন নিজাম ভাই আমার কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে। এক লোটা পানি আনা সাগর থেকে তোলার পরে আনা সাগরটা শুকিয়ে গিয়েছিল। এই ঘটনার পরে আস্তে আস্তে 90 লাখ মানুষ খাজা গরিব নওয়াজের হাতে হাত দিয়ে ভাই আমার খাজা গরিব নওয়াজের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন।
আর এরা বলছে পীর আবার কি বোকা, তো কদিনের ছোকরা রে বেটা, এতদিন তো তোদের নামগন্ধ ছিল নি, পীরেরাই তো সারা দুনিয়া চালিয়েছে। বলছে পীর কোথায় আছে, কোরআনে আছে নাকি? আরে পীর কথা কোরআনে কেন থাকবে? পীর শব্দটা তো ফার্সি শব্দ, মূর্খ মানুষ তো কিছু বোঝে না। তো পীর কথাটা কেন থাকবে কোরআনে? এটা তো ফার্সি শব্দ। পীরের আরবি শব্দটা আছে, কোরআন তো আরবি ভাষায় লেখা না। তো নামাজ কথা কি কোরআনে পাবে নাকি? নামাজটা কি আরবি শব্দ? রোজা আরবি শব্দ? তাহলে নামাজ রোজার কথা কোরআনে নাই? 82 বার নামাজের কথা আল্লাহ বলেছেন, কিন্তু নামাজ শব্দটা নাই, সলাত শব্দটা আছে। এটা আরবি শব্দ সলাত। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মা'আর রাকিন। আমার আল্লাহ এখানে নামাজের কথা বলেছেন। ইন্না সলাতা তানহা আনিল ফাশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। এখানে সলাত বলেছেন। তো পীর শব্দটা ফার্সি শব্দ, এর আরবি শব্দ, এর ইকুয়াল ইকুইভ্যালেন্ট, এর সমতুল্য শব্দ হলো ওলি, মুর্শিদ, এগুলো সব এর ইকুয়াল শব্দ। ওলিদের কথা আল্লাহ কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই পীর ওলি আল্লাহদের কথা আল্লাহ বলেছেন। মুর্শিদ শব্দটা কোরআনে এসেছে, ওলিয়াম মুর্শিদা আল্লাহ কোরআনে বলেছেন। অন্য জায়গায় বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। কত জায়গায় নেবে পীরের কথা? হ্যাঁ, জাননে ওয়ালার কাছে জানতে বলা হয়েছে। আরে যে যার কাছে জানবে তিনি তো পীর, তিনি তো মুর্শিদ, তিনি তো লিডার, তিনি তো নেতা, তিনি তো টিচার। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলছেন তুমি যেটা জানো না জাননে ওয়ালার কাছে জেনে নাও।